শান্তি। জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে এখানে মক্তবে যে আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি, হযরত উলামায়ে কেরামরা আছেন, সম্মানিত হাজিরিন, তাহলে এখানে মক্তবে যে মাদ্রাসায় যে কি শিখছে? আলিফে আল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই। বলেন তো, আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আপনার আমার মালিক কে? তাহলে বিধান মানতে হবে কার? চন্দ্র কার বিধান মানে? আওয়াজ দিতে হবে। চন্দ্র কার বিধান মানে? সূর্য কার বিধান মানে? রাত্রি কার বিধান মানে? দিন কার বিধান মানে? গ্রহ নক্ষত্র কার বিধান মানে? পশু পাখি গাছপালা কার বিধান মানে? মানুষও কার বিধান মানতে হবে? আল্লাহ। কথা ঠিক কিনা? এখন আলিফ পড়াইলো, দেখেন কত সুন্দর। এখন বা পড়াচ্ছে। ডান দিক হতে বাম দিকেতে রেখা টেনে যা, ডান দিক হতে বাম দিকেতে রেখা টেনে যা, নিচে একটা নোক্তা দিলে হয়ে যাবে বা। সুবহানাল্লাহ। বাতে বাইতুল্লাহ। বাতে কি? দেখেন, আল্লাহর পরে আমরা যেদিকে ফিরে নামাজ পড়ি, মাদ্রাসাগুলোতে সেই শিক্ষাটা সুন্দর করে আমার কচিকাঁচা, আমাদের কলিজার টুকরা সন্তানদের শেখানো হয়, কথা ঠিক কিনা? তাহলে এই ধরনের মাদ্রাসায় আপনাদের সোনামণি কচিকাঁচাদের ভর্তি করার দরকার আছে না নাই? আমার কথা।